Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা আজকে এসে গেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত nursery. Nursery ওনারকে দেখলে আপনারা চিনতেও পারবেন। তো কিছুক্ষণের মধ্যে ওনাকে আমরা ক্যামেরার সামনে নিয়ে আসছি। তো যেটা বলার, আমি যে গাছটার তলায় দাঁড়িয়ে আছি, আমি ওনার থেকে অফ ক্যামেরা শুনে নিয়েছি, এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি। তো যেটা বলার, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। সমস্ত ঠিকানা, নার্সারির নাম, nursery ওনারের নাম, ওনার ফোন নাম্বার সব কিছু ভেতরে দেওয়া থাকবে ভিডিওর। আর যেটা বলার, এই চৈত্র মাসের রোদ্দুরে আমরা ঘুরে ঘুরে আপনাদের জন্য এই ভিডিও প্রতিবেদন উপস্থাপন করি। আপনাদের এক সেকেন্ড টাইম লাগে না, একটু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, খুব একটা কষ্ট হবে না। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, আর যারা পুরনো আছেন, নতুন আছেন, সবাই লাইক করবেন। তো আমরা তাতে মোটিভেট হই। এই চৈত্র মাসের রোদে বিভিন্ন নার্সারিতে দূর দূরান্তে ঘুরে বেড়াই আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করার জন্য। প্রত্যেক দিন দুপুর একটার সময় আমাদের এই Blooms & Creeper আপনাদের জন্য চেষ্টা করে কিছু নার্সারির ভিডিও তুলে ধরার। তো বেশি কথা বলবো না, আমি ক্যামেরার পেছনে চলে গিয়ে nursery ওনারকে সামনে নিয়ে আসছি। আজকে মেনলি উনি ওনার থেকে যেটা জেনে নেবো আপনাদের জন্য, এই নার্সারিতে নতুন কি আপডেট আছে, গাছের চেহারা কেমন আছে, প্লাস দাম কেরম যাচ্ছে। কেননা সবসময় আপনারা জানেন যে নার্সারিতে গাছের দাম ওঠানামা করে। তো সেই জন্য আমরা চেষ্টা করি আপনাদের জন্য দু তিন মাস অন্তর অন্তর একটা নার্সারির কি আপডেট আসে সেটা আপনাদের সামনে তুলে ধরতে। তো ভালো লাগবে আশা করছি, বাকিটা তো আপনারা বলবেন। ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন পরিচিত ফেস, চিনতেই পেরে গেছেন। ওনার নাম, ঠিকানা এগুলো আপনাদের আমরা ভিডিওর মধ্যে পরবর্তীকালে দিয়ে দেবো। প্রথমেই ওনাকে যেটা জিজ্ঞেস করছি, দাদা আপনি যে গাছটার তলায় দাঁড়িয়ে আছেন এটা কি জাতের বাতাবি?
এটা অ্যাসেম্বলি অল টাইম বাতাবি।
অল টাইম বাতাবি।
এটা মানুষকে আমি বলি যে এটা গুরুত্বটা এতটাই বেশি, একটা সময় এই লেবুটা মানুষে খেত না।
হুম
খেত না মানে কি, পুজো পার্বণে, যে কোনো পুজো পার্বণে দেওয়া হতো।
হুম
তা আমি এটা লক্ষ্য করতাম সব খেত, মিষ্টি মিঠাই যা দেওয়া হতো, ফলমূল সব খেত, আখের টুকরো আর অ্যাসেম্বলি বাতাবি এইটা মানুষ খেত না, এড়িয়ে যেত।
হুম হুম আচ্ছা,
কিন্তু এই জিনিসটা, এই অ্যাসেম্বলি আখ আর এই বাতাবি লেবু, এটা এতটাই দরকার, মানে হেপাটাইটিস বি, জন্ডিস, জন্ডিসের সব থেকে বড় ওষুধ হচ্ছে এই অ্যাসেম্বলি বাতাবি।
হ্যাঁ ঠিক,
তো শরীরে গেলে মানে জন্ডিস তার জীবন থেকে অনেক দূরে চলে যায়।
দূরে চলে যাবে। তো বন্ধুরা, আমরা ওনার বাগানের এক প্রান্ত থেকে এক প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। এখন যেটার কাছে এসে দাঁড়িয়েছি, এটা দাদা কি সবেদা গাছ তো দেখতে পাচ্ছি, কি সবেদা?
এটা সবেদা গাছ, বিষমুক্ত ফল। সারা বছরে আমার এই গাছের পিছনে দশ পয়সা খরচ হয় না, না স্প্রে খরচ হয়।
আচ্ছা, হ্যাঁ,
গোটা ভারতবর্ষে যদি বিষমুক্ত ফল থেকে থাকে সেটা হচ্ছে এই যে, এই যে দেখুন এখানে শুধু সবেদা।
হুম, আচ্ছা, থোকায় থোকায় ধরে আছে, তাই তো?
আপনি এদিকে আসুন, এদিকে আসুন, এই দেখুন শুধু সবেদা, পাতার মধ্যে শুধু সবেদা।
একদম। আর আরেকটা জিনিস দেখছেন দাদা, সেটা হচ্ছে এক ধাপ থেকে ফল হয়ে গেলেও তারপরে কুঁড়ির আধিক্য দেখেছেন?
হ্যাঁ, না কুড়ি আরো ধরবে, আরো ধরবে, আরো ধরবে।
ও আচ্ছা,
আপনি শুধু গাছের মধ্যে ক্যামেরা দেখেন, এই দেখেন শুধু সবে, শুধু সবে।
প্রত্যেক জায়গায় সবেদা। এটা কালাপাতি?
কালাপাতির দুটো গ্রুপ আছে, এটা সাইজটা একটু ছোট হয় কিন্তু অসাধারণ খেতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এর চারা পাওয়া যাবে আপনার কাছে?
এটাকে হিন্দিতে বলে চিকু।
আচ্ছা,
এইবার চিকু মানে অবাঙালিদের কাছে খুব ভাইটাল একটা ফল।
ফল, এটা চারা আছে?
হ্যাঁ প্রচুর আছে, বা রেটটাও খুব কম। আমি এখন খুচরো বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পরবর্তীকালে ওনার যেখানে বেড আছে এই সমস্ত চারার সেখানে নিয়ে যাব এবং চারার হেলথ দেখিয়ে দেবো। আর দাম এখন থেকেও খানিকটা বলে যাচ্ছি। আর একটু আগে আমরা অ্যাসেম্বলি বাতাবি দেখিয়েছিলাম, অ্যাসেম্বলি বাতাবিরও রেট কিরকম যাচ্ছে?
ও দামটা খুবই কম।
আচ্ছা
অ্যাসেম্বলি বাতাবি ও আমি চল্লিশ টাকা খুচরো বিক্রি করছি, যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য আরো কম আছে।
আচ্ছা, আরো কম আছে, তো স্বাভাবিক কারণে পাইকারি রেটটা একটু কম হয়। তো যেটা বলার সেটা হচ্ছে এই অ্যাসেম্বলি বাতাবি মোটামুটি কত দিন লাগবে একজন দর্শক বন্ধু যদি গাছটা পোতে, তারপর তার কত দিন লাগবে ফল আসতে মোটামুটি?
তাহলে আমি মুখে না বলে কাজে দেখিয়ে দিই, কাজে দেখিয়ে দিই।
ঠিক,
ছোট্ট টবে বসানো, বড় টবে বসাই, আমি ছোট টবে গাছ বসাই না, সব বড় টবে বসাই।
একদম। চলুন,
এই এই জামুলটা দেখেন, ভেরিগেট জামুলটা, কিন্তু ভেরিগেট জামুলটা হচ্ছে লাল, রেড বা অসাধারণ।
হ্যাঁ, ব্যারিকেডের। আচ্ছা, ঠিক, হ্যাঁ,
এটা ভেরিগেট। আচ্ছা, এটা এত বড় ড্রামে এই ডুমুর বসিয়েছি, তিন মাস বয়স হয়নি, তিন মাস সাড়ে তিন মাস বয়স, ফল এসে গেছে।
আঞ্জির, তাই তো?
হ্যাঁ আঞ্জির ফাইভ ফিঙ্গার, কত ঝোপালো গাছ, কত সুন্দর গাছ।
ফাইভ ফিঙ্গার। আচ্ছা,
এই দেখেন কদিনের গাছ, দেখেন কিরকম ঝোপালো, কিরকম ভাবে ডুমুর চলে এসেছে দেখেন। হ্যাঁ ড্রামটা এটা না হলো পঁয়ত্রিশ কিলো চল্লিশ কিলো ড্রাম।
হুম, একদম
এদিকে আসুন,
ঠিক আছে। মিশরীয় ডুমুর আঞ্জির।
এই দেখেন এটা একটা কমলা, এটা একটা কমলা, একটুখানি গাছ, দেখেন কতগুলো ফল ধরে গেছে।
আচ্ছা,
বেশি ধরলে তো রাখতে পারবে না, কতগুলো ফল দাঁড়িয়ে গেছে দেখেন।
একদম
এ বড় ড্রামে বসা একবারে, আমার গাছও মরবে না, কিছু হবে না। এই দেখেন এটা, এটা ইয়েলো মালটার ছোট্ট গাছ, কতগুলো ফল ধরে গেছে দেখেন।
একদম ড্রামের মধ্যে।
এই দেখেন কতগুলো ফল ধরে গেছে, এখানে দেখেন, এখানে দেখেন, সব জায়গাতে। আমি ছোট ছোট পটে গাছ বসাতে বলি না।
হুম,
অ্যাকচুয়াল উদ্ভিদ প্রজাতির জিনিস, এরা একটা স্থায়ী জায়গা চায়। কে বা কারা বলছে ছোট ছোট ছোট, মাঝারি মাঝারি, না, আমার হিসাব বলছে আমি কথা বললে কথা ভেঙে দিই।
একবারই।
পৃথিবীর সৃষ্টির থেকে কৃষক বন্ধুরা খোলা মাঠে ছোট ছোট গাছ বসায়, ঝড় জল সাইক্লোন উপেক্ষা করে সেটা কত ভালো হয়।
হুম
অর্থাৎ আহ আমার মনে হয় ছোট পটে গাছ বসানো, যে পট চেঞ্জ করবে তার পক্ষেও খুব কষ্টদায়ক, বা গাছটার পক্ষে ওর অনেক অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে যাবে, এমনকি গাছটা মরেও যেতে পারে।
হুম, আচ্ছা, এবার যেটা ওই আসছিল অ্যাসেম্বলি বাতাবি কি এটা?
হ্যাঁ অ্যাসেম্বলি কথা আমি দেখাচ্ছি, প্রতিটা গাছ ড্রামে বসানো। এই দেখেন ফল এসে গেছে, ফল এসে গেছে, কতখানি গাছ ড্রামে বসানো।
বাহ, তো এই হলো কুমারেশ দা, কথা হবে না, প্র্যাকটিক্যাল।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন বেল দেখেন, একটুখানি গাছ কিভাবে ফুল এসছে দেখেন।
থাইবেল, তাই তো? থাইবেল তো?
হ্যাঁ আমি তো সব টব বেচে দিই, এবারে টব জ্যাট করে বেচবো না।
আচ্ছা, নিজের জন্য কিছু ডিসপ্লে রাখার জন্য।
আমি সব যে কোনো বন্ধুরা বললে আমি না করতে পারি না।
তাহলে এবার আপনার ইচ্ছা হয়েছে ডিসপ্লে রাখবেন।
বেলের এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ফুলের।
বাহ, তো বন্ধুরা আপনাদের তো ফুলের গন্ধ শোকাতে পারবো না, নিজেরাই শুঁকছি এবং একে অপরকে বলছি দারুণ সেন্ট।
এবার দেখেন এটা গত বছর অনেক ফল হয়েছে।
হ্যাঁ, এটা কি গাছ আছে?
হ্যাঁ, এটা ইন্ডিয়া ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি মোসাম্বি, তাই তো?
হ্যাঁ
পদ্মর গামলায় করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন কতগুলো ধরে গেছে, কতগুলো ধরেছে ভাই, গাছ রাখতে পার জায়গায় এগুলো সবগুলো দাঁড়ালে এই দেখেন কতগুলো ধরেছে, দেখেন সব ফল।
প্লাস্টিকে এতে পদ্ম চাষ করে যারা, একদম অনেক অনেক ইন্ডিয়ান সিকি মোসাম্বি।
হুম,
তো আমাদের এই কুমার কুসুমপুরি nursery যে মাদার বাগান, আমরা যখনই এসেছি অভিভূত হয়েছি এবং চেষ্টা করেছি তার মধ্যে থেকে কিছু ভিডিও আপনাদের জন্য তুলে ধরার। খালি চোখে যত দেখি সবটা তো ভিডিও রাখতে পারি না।
অল অল টাইম একটা কমলা, এটা এনআরসি, এনআরসি।
তো আচ্ছা, এনআরসি,
এই দেখেন বড় কমলা, ম্যাচুরিটি বা অসাধারণ খেতে, অসাধারণ খেতে, মানে লাইফ টাইম আপনার আপনার লাইফ টাইম আপনি ধরে রাখতে পারবেন একটা গাছ, মানে সেই গাছটা আপনি নষ্ট করবেন না কোনো মূল্যে, সেই রকম গাছ।
হুম হুম
ফল রয়েছে, ডাল কেটে নিয়েছি, এদিকে আসুন দেখুন ফল রয়েছে, আবার কিভাবে ফল ধরেছে।
একদম ছোট ছোট গুটি এসেছে, এই গুটিগুলো দাঁড় কেটে,
তা আমি সব কটা ডাল কেটে নিয়েছি, তারপরও প্রতিটা যে কটা আগা আছে সব আগাতে ধরে আছে, দেখেন সব আগাতে ধরে আছে, সব আগাতে ফল ধরে আছে, ধরে আছে।
একদম একদম ঠিক। আর এই সেই পদ্মের গামলা, তাই তো? এই গাছটার বয়স কত হবে দাদা?
হ্যাঁ, সেই পদ্ধতি। এই গাছটার বয়স
সাড়ে তিন বছর।
দু বছর ফল হচ্ছে, দেড় বছর পর থেকে ফল শুরু হয়েছে, ফল শুরু হয়েছে।
দেড় বছর পর থেকে আপনার কাছে ফলতে শুরু করেছে। আচ্ছা
অ্যাকচুয়াল আজকে আমার মুর্শিদাবাদ থেকে একজন, দুই জায়গা থেকে দুটো ছবি এসছে, আপেল আপেল ধরেছে, একজনে তিনটে ধরেছে, একজনে পাঁচটা ধরেছে।
ঠিক, হ্যাঁ,
তা উনি বলল যে দাদা এত ফুল হলো, আমার এই কটা আপেল হলো, আমি তো অনেক ট্রিটমেন্ট করেছি। তা আমি ওনাকে বললাম কাশ্মীরে যেখানে আপেল হয় সেখানে আপনি এরকম ছোট গাছে ফল দেখাতে পারবেন?
হুম, সেইটাই
কেউ পারবে না। দেখেন কত বড় বড় গাছে ফল হচ্ছে।
ঠিক,
আপনি গাছ তৈরি করুন, আমি মানুষের মানে নিজের যতটা সততা নিয়ে করা যায় আমি চেষ্টা করি মানুষকে একশোতে একশো রেজাল্ট দেওয়ার জন্য।
হুম,
হ্যাঁ, গাছ তৈরি করুন, প্রতিটা মানুষকে আমি বলে দিই আমি যে ভ্যারাইটি দিচ্ছি আপনি গাছ তৈরি করুন, আমি রেজাল্ট দেব।
ঠিক। এগিয়ে চলুন, আপনার সামনের দিকে আরো গাছ রয়েছে দেখতে পাচ্ছি। কিছু তো শো প্লান্ট হিসেবে রেখেছেন নিজের, আর কিছু মাটিতে করে দিয়েছেন।
আরো রেখেছি, এই যে লেবুটাকে দেখাই,
হ্যাঁ, এটা কি লেবু আছে?
এটা কাগজি লেবু, অল টাইম হয়, অল টাইম হয়, কাটিং করা রয়েছে।
কাগজি লেবু।
কোনটা?
কুমারেশদার বাগানে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং প্রত্যেকটা জিনিস দেখার মতো মাদার বাগান। আচ্ছা, এই গাছে কলম বাঁধাও শুরু করেছেন না?
হ্যাঁ, কলম সবসময় বাদে, সবসময় বছরে দুই তিনবার বাঁধি।
দু তিনবার বাঁধি। আচ্ছা
এই দেখেন, এটা কিন্তু খানিকটা গন্ধরাজের মতন বড় হয়ে যায়, এটা কাগজি, অরিজিনাল কাগজ, আর অল টাইম কাগজ।
আচ্ছা, কাগজি লেবু, ফার্স্ট ক্লাস গাছ। এর চারাও বন্ধুদের জন্য রাখা আছে রেডি?
আর ওদিকে সব দেখেন ফল ধরে আছে, ওদিকে অনেক ফল ধরে আছে, নরম বলে আমি যাচ্ছি না।
একদম ঠিক আছে, আমি যাচ্ছি।
দেখুন বন্ধুরা, জমিতে জল দিয়েছেন, তাই কিছুটা নরম বলে উনি আসলেন না, তা আমি চলে এসেছি আপনাদের জন্য এখানে। এখানে গাছে প্রত্যেকটা ডালে দেখুন ফল আছে, সঙ্গে কিন্তু ছোট ছোট গুটি লেগেছে, আর সঙ্গে তো দেখতেই পাচ্ছেন কলম বাঁধা হয়েছে, প্রচুর কলম বেঁধেছেন উনি।
এই অনু কারে বোকাতে বলতে,
এ সমস্ত চারাও ওনার কাছে পেয়ে যাবেন।
এই বোকাতে বলতে
কলমের আধিক্য দেখুন।
ওকে নিয়ে যাচ্ছে হবে না। দেখেন, হ্যাঁ ভিয়েতনাম দেখেন,
এটা ভিয়েতনাম মালটা, তাই তো? বাহ, ছোট গাছে ভিয়েতনাম,
আমার নাসিক ডালিম দেখেন,
নাসিক।
ছোটোর থেকে যেটা আমি বলি, ছোটোর থেকে টকটকে লাল, যে কোনো মানুষের চয়েস, যে কোনো মানুষ খেতে পারবে ভালো।
হুম,
এই দু বছর এখনো হয়নি গাছের বয়স।
আচ্ছা, ডালিমের একটা জিনিস দেখুন তো, এ দেখে একটু বলুন তো যে ডালিমের এই ফুলগুলোর মধ্যে কোনটা থেকে ফল হবে আর কোনগুলো এমনি পুরুষ ফুল?
এই যে এগুলো, এগুলো সব মেয়ে ফুল।
এগুলো স্ত্রী ফুল, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
এইখানে
এটা কি লেবু গাছ আছে?
এটা ভিয়েতনাম, দেখেন কিভাবে দাঁড়িয়েছে। আমি একদিন স্প্রে করিনি, একদিনে কিছু করিনি, না কিছু না করে দেখেন ডাল ভেঙে যাচ্ছে, কি যা ধরে আছে এটা বড় হলে কি হবে।
কিচ্ছু না করেই এরম ভাবে
প্রতিটা গাছ আপনি যে যে গাছের দিকে ক্যামেরা দেবেন
ডাল তো ডাল ভেঙে গেছে একসঙ্গে তিন তিন ছয় সাত আট নয়, প্রায় ন দশটা হওয়াতে দেখুন ডালটার কি অবস্থা, ভেঙেই গেছে।
না, এটা অল টাইম আপনি দেখেন ওরকম সিঙ্গেল হলে ভালো হয়। ওই দেখেন,
আচ্ছা, সিঙ্গেল হলে ভালো হয়, তবে সিঙ্গেল হলে আবার একটা জিনিস হয়, সেটা হচ্ছে আকৃতি এমন বিশাল হয়ে যায়।
না না সব হবে না, সব হয় না।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম মালটা প্রচুর ফল, তো ম্যাজিক্যাল ফ্রুট আমরা বলেইছি আমাদের চ্যানেলে।
এই দেখেন
এটা অন্য যা লেবু গাছ থাক, ভিয়েতনাম মালটা করলে আপনার উৎসাহ বেড়ে যাবে। কি আম আছে এটা?
এটা কাটিমন অরিজিনাল কাঁচা তরতাজা, প্রচন্ড মিষ্টি, পাকাতেও মিষ্টি।
কাটিমন। এটা কাঁচাতেও মিষ্টি আর পাকাতেও মিষ্টি, তাই তো?
এটা এত ভালো আম হয় না। এই যে দেখেন আবার মুকুল রয়েছে, আমি ট্রিটমেন্ট করিনি।
হ্যাঁ,
আপনি যে কোনো মালটার গাছের দিকে তাকান, এই দেখেন এই গাছটা দেখেন, এই আম গাছটা দেখে যান,
প্রত্যেকটা, হ্যাঁ সেই একদম। এটা কি আম আছে? বেটে বেটে মতো লাগে।
এটা বারি ফোর।
বারি ফোর, বাহ দুর্দান্ত হয়েছে কিন্তু।
হুম, এমনি যে কটা দাঁড়িয়েছে তাই দেখেন,
আমগুলো একটু থ্যাবড়া মতো বেটে করে, বারি ফোর।
খেতে সুস্বাদু, খুব ভালো।
আর ওনার বাগানে যখন এত বছর আছে তাহলে তো সুস্বাদু, উনি এটা বলছেন যে উনি খেয়েই দেখেছেন। আচ্ছা, এই গাছটার বয়স কিরকম হবে দাদা?
এটা তিন বছর ধরে ফল হচ্ছে আমার।
তিন বছর ধরে আপনার কাছেই ফল হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা চলুন বন্ধুরা ওনার সঙ্গে এগিয়ে যাই।
দেখুন একটুখানি গাছ ব্যানানা ম্যাঙ্গো কিভাবে ধরেছে।
আচ্ছা, এইটা ব্যানানা ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ,
বাহ, ফার্স্ট ক্লাস।
খুব কম পয়সার মধ্যে খুব ভালো প্রোগ্রাম।
আচ্ছা,
এটা এতটাই লম্বা হবে, এতটাই বড় হবে, অসাধারণ ভ্যারাইটি, খেতেও অসাধারণ।
আর খেতে কিরকম? খেতেও অসাধারণ। তো ব্যানানা ম্যাঙ্গো,
কেউ খারাপ বলবে না, একজন মানুষ খারাপ বলবে।
ব্যানানা ম্যাঙ্গো মোটামুটি পরীক্ষিত তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যানানা ম্যাঙ্গো পরীক্ষিত, এটা সবাই করতে পারেন, এ নিয়ে কোনো আর দ্বিমত নেই।
এদিকে আসুন আর একটা গাছ দেখেন,
ঠিক, চলুন।
ক্যামেরা যত একটু নিচে করবেন ফলগুলো তত ভালো হবে। এই দেখেন কত সুন্দর সতেজ গাছ, কি সুন্দর ফল, মন এমনি ভালো হবে কিনা আপনি বলেন।
একদম একদম। এমনি সবুজ দেখলে ডাক্তাররাই বলেন চোখ ভালো হয়, আর সেখানে তো ফল গাছে ঝুলছে।
ও আম গাছে আম, এই দেখেন মালটার গাছে মালটার, কোন গাছে ফল নেই, এদিকে তাকান, পেছন দিকে ঘোরান, সব ফলে ভর্তি।
একদম প্রত্যেকটা গাছে। আমরা যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি, আমাদের কুমার কুসুমকুড়ি নার্সারির যে মাদার বাগানে ঢুকেছি, যদিও বেলার দিক, বাগানে জল ছাড়া হয়েছে, দেখাতে পাচ্ছি আমরা দুজনেই খালি পায়ে ভিডিও করছি আপনাদের জন্য।
এই দেখেন,
তো একদম
এই দেখুন হোয়াইট জাম গাছে কম বেশি বা কম বেশি ফল গেঁথে গেছে দেখেন।
এটা হোয়াইট জাম, তাই তো? গেঁথে গেছে?
হ্যাঁ, এদিকে গেঁথে গেছে, ফল গেঁথে গেছে।
আচ্ছা, এখনো সাইজ খুব ছোট, আকার আকৃতি আসেনি।
এবার এখন দু একটা স্প্রে করব, এসে যাবে, সব ফলে পরিণত হচ্ছে, এসে যাবে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এটা কি স্প্রে করতে হবে এখন?
আমি দু একদিনের মধ্যে এখন কপার দিতে হবে, কপার দিতে হবে, কপারই রক্ষা করবে, স্প্রিন্ট কপার এগুলো বেশি দিতে হবে।
কপার
দেওয়ার সময় স্টিকার মানে আঠা অথবা শ্যাম্পু ব্যবহার করতে হবে।
ওর সঙ্গে একটু দিতে হবে, না হলে ওই তেল তেলে তো ঝরে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর পরিমাণটা একটু যদি বলে দেন।
আচ্ছা, পরিমাণটা স্প্রিন্টের ডোজ হচ্ছে দুই থেকে আড়াই গ্রাম।
দুই থেকে আড়াই গ্রাম, কত লিটার জলে?
হ্যাঁ, দুই থেকে আড়াই গ্রাম, এটা এক লিটার জলে। আর কপারের ডোজ হচ্ছে তিন থেকে সাড়ে তিন গ্রাম, তিন থেকে সাড়ে তিন গ্রাম, হ্যাঁ, এক লিটার।
এক, সেটাও সেটাও এক লিটার জলে? এক লিটার।
স্টিকারটা মাস্ট, স্টিকার দিতেই হবে।
কত, এক ফোঁটা কি দু ফোঁটা?
হ্যাঁ, এক ফোঁটা দু ফোঁটা না, স্টিকার শ্যাম্পু দিলে অন্তত দুই তিন ফোঁটা দিতে হবে।
আচ্ছা,
আর যদি আঠা দেন, গাছের আঠা কিনতে পাওয়া যায়, তো আমাদের বেশি লাগে, আমরা লিটার লিটার নিয়ে আসি।
হুম, আপনার গাছ প্রচুর।
কিন্তু আপনি সাবানেও হয়, সাবানের জল একটু দিলেও হয় বা শ্যাম্পু দিলেও হয়।
তো বন্ধুরা, সাবান কস্টিক, সাবানে সোডা আছে, নাই বা দিলেন, শ্যাম্পু দেবেন,
এই এই গাছটা দেখেন, দেখেন থাকে এই লাঠি কচা পুঁতেছি তাও হবে না, সবে এই আম দেখেন, এই এই আতটা হাতের পাঞ্জা এখনই নিয়ে নিয়েছে, এখনই নিয়ে নিয়েছে, পরে কি হবে না, এখনো আটই হয়নি ঠিকঠাক, ঠিকঠাক আটই হয়নি, এই তো এখনো পুরো টাইমটা বাকি।
সেইটাই। হাতের তালু পুরোটাই নিয়ে নিয়েছে, হ্যাঁ, আরও বাড়বে, এখনো সবুজ। আচ্ছা, একটা গাছে অন্তত তিরিশ চল্লিশটা আম হবে।
তার কম হবে না, বেশি হবে।
একদম একদম। আর গাছগুলো সত্যি বেটে বেটে করে, বেটে কি করে রাখতে হয়েছে নাকি এগুলো?
না না, আমি একটু ছোট গাছ পছন্দ করি, ছোট গাছ পছন্দ করি।
আচ্ছা, সেই জন্য দরকারে কিছু কাটিং করে গাছের ডাল নিয়ে চারা তৈরি করে ফেলেন।
হ্যাঁ, চারা তৈরি করি, এটা ছোট গাছ পছন্দ করি, ছোট গাছে এই বড় বড় ফল ঝুলছে।
আচ্ছা, দেখুন লেবু মাটির সঙ্গে প্রায় লেগে যায়।
হ্যাঁ, এটা রেড বাতাবি, লাল বাতাবি।
রেড বাতাবি, বাহ, প্রত্যেকটা ডালে এদিকে দুটো ঝুলছে, ওদিকে প্রত্যেকটা ডালে ফল দেখাতে পাচ্ছি রেড বাতাবি।
হ্যাঁ,
এবং গাছটাও দুর্দান্ত, উনি গাছের ডাল কেটে বেটে করে রেখেছেন, না তাতে আরও সৌন্দর্য বেড়েছে। আচ্ছা চলুন, উনি এগিয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই আমটা দেখাবো,
দেখুন ওনার হাতের তালু, এবং এমন না যে আমরা বাচ্চা কাচ্চা কারোর হাতের তালু দিয়েছি, ম্যাচিউরড লোক, আর বাড়া ওনার আর ওনার আর বাড়ার বাড়ার কোনো ইয়ে নেই।
এখনই ধরছে না। না, আমার হাত তো বিশাল হাত।
তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনার তালু পুরো গার্ড করে ফেলেছে।
আচ্ছা, এই আম গাছটা দেখেন
এটা একটু নতুন ভ্যারাইটি লাগছে, এই কারণে বলছি, এতক্ষণ আপনারা লম্বা দেখছিলেন, এটা কিন্তু গোল
না, এটা American red Palmer।
American red Palmer.
এটা যত বড় হবে এত কালার হবে, একদম মন ভরে যাবে। এই যে কালার, কালার অলরেডি আসা শুরু হয়ে গেছে, এই যে আসা শুরু হয়ে গেছে, একদম মন ভরে।
রেডটা একটু একটু রেডিশ ভাবটা আসা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, আমেরিকান রেড পালমার, তাই তো?
মাটিতে মাটিতে পড়েছিল অ্যাকচুয়াল। এগুলো একটু বেশি জায়গা চায়, একটু বড় জায়গা চায়, একটু বড় মাপের জায়গা না হলে এগুলো মাটিতে পড়েছিল।
আচ্ছা, একদম
অপূর্ব। এইদিকে দেখেন,
আমেরিকান রেড পালমার, দুর্দান্ত প্রত্যেকটা গাছ।
মন ভালো হতেই হবে। কেন মন ভালো হবে না?
সেইটাই আমরা যেটা বললাম, গাছ দেখলেই সবুজের দিকে তাকালে লোকে বলে চোখ ভালো থাকে, তো আমরা বলছি এর তো ফল দেখাচ্ছি, এর পর আর কোনো কথা হবে?
মন ভালো হতেই হবে।
দেখুন কিভাবে পাটে সুতো দিয়ে কত বাঁচানোর পলিসি চলছে, তাও কি শেষ রক্ষা করতে পারছেন? উনি বলছেন তারপরে
হয় না, হয় না, ওই জন্য গাছ থাকলে ফল হবে, আগে গাছটা হোক ফল হবে।
সেইটাই। আচ্ছা, এটা কি জিনিস?
এটাও আম, এটা হচ্ছে
হ্যাঁ, আম তো দেখতে পাচ্ছি ছোট ছোট সাইজের আর গুচ্ছ গুচ্ছ হয়েছে।
এটা হচ্ছে এটা গৌরমতি।
তুললেন অন্তত তিন তিন ছয় একে সাতখানা আম রয়েছে।
না না, এদিকে আসুন দেখাচ্ছি।
আচ্ছা,
এদিকে বেশ কয় থোকা ধরেছে।
গৌরমতি,
এই দেখেন গৌরমতি কিভাবে ধরেছে দেখেন।
এটা পাকায় খাওয়ার জন্য উপযুক্ত?
হ্যাঁ, এই গৌরমতি খুব টেস্টি আম, খুব পুরোনো দিনের, খুব অসাধারণ আম।
আচ্ছা, এখন এটা আমাদের দেশীয় বলে পরিচিত হয়ে গেছে, তাই তো?
এই দেখেন। হ্যাঁ, আর এটা ফলনটা বেশি, কিচ্ছু করিনি দাদা।
গৌরমতি উনি ধ্বস্ত থাকাতে তাই অর্থেই এতটা করেছেন। আর এটা কি শর্ট মালবেরি দাদা?
হ্যাঁ, এই শেষ হয়ে গেছে, গাছতলায় দেখলে বুঝতে পারছেন শেষ হয়ে গেছে। এটা শর্ট হলো, শর্টের মধ্যে লং। আপনাকে দেখাচ্ছি, একটা খেতে দিচ্ছি,
হ্যাঁ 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 আমি দেখেছি এখানে। এ দেখুন, শর্ট বলতেও কিন্তু একটু লম্বা আছে। আর আপনারা জানেন এগুলো কালচে টাইপ ধারণ করলে তবেই খাওয়ার উপযুক্ত হয়। ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না।
এই দেখেন, খেতে পারবেন, দারুণ।
দেখুন, শর্ট মালবেরি বলা হয় ঠিকই, কিন্তু দেখতে দেখতে আর এটারই ডবল হলে সেটাই লং মালবেরি বলছে সবাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম। চলুন ওনার সঙ্গে বাগানের এক প্রান্ত থেকে এক প্রান্তে ঘুরছি, সামনে তাকিয়ে দেখুন উনি যেভাবে হাঁটছেন জলের মধ্যে দিয়ে, আমাকেও তাই হাঁটতে হচ্ছে, কেননা পাম্প চালিয়ে দিয়েছেন, সারা খেতে জল। তো কিভাবে নার্সারি ম্যানরা মাটিতে জল দেন, প্রতিটা গাছে এসে এসে দেওয়া সম্ভব না।
না এই গাছ সব সমান হয়েছে, রিসেন্ট কেটেছি, আবার বাঁধা হবে।
আচ্ছা, এটা ভিয়েতনাম সুপার আর্লি, তাই তো?
হ্যাঁ, মিউজিয়াম সুপার আর্লি
আহা, এখানে কাঁঠালটা তো নষ্ট হয়ে যাবে জলের জন্য, এর তলায় একটা থানি ঢুকিয়ে দিন,
কোনটা? ও কিচ্ছু হবে না, না না।
হবে না? একদম মাটিতে লেগে আছে।
এই দেখেন, এটা অল টাইম প্রোগ্রাম কি ওই কাঁঠাল ধরে রয়েছে তো, আবার এটা তো আমার মাদার গাছ, আবার জালি চলে এসছে, এখনই জালি চলে এসছে আবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখুন,
এদিক দেখেন, এদিকে আরো দেখেন, এদিক দেখেন। তার মানে এটা কি মাস, কবে থেকে হচ্ছে? ওই জালি আসছে তো, হ্যাঁ, মেয়ে জালি সব দাঁড়িয়ে যাবে সেরকম জালি আসছে তো।
এটা এপ্রিল চলছে, একদম একদম একদম
এদিকে দেখেন, এদিকে দেখেন, জালি আসছে কিনা, এই যে জালি আসছে কিনা।
ঠিক।
আমার এই শোয়ানো গাছে নষ্ট হতে পারে। এই দেখেন, এইভাবে মাটিতে মাটিতেও কাঁঠাল হচ্ছে, সেটা আমি না সেটা আমি দেখাচ্ছি।
হুম, হাত সরিয়ে দিয়েছেন যেহেতু গাছগুলোকে।
ঠিক আছে, এই গাছে এখনো বড়টা তিনখানা রয়েছে, মাটিতে হচ্ছে কি
দেখুন কিভাবে কাঁঠাল,
তিনখানা এখন মাটিতে হয়ে রয়েছে।
অথচ এগুলো কাত করিয়ে মাথার দিক গাছের দেখলে দেখবেন ঝাঁটার মতো, মুড়ো ঝাঁটার মতো করে দিয়েছেন, ডাল কেটে কেটে চারা তৈরি হয়ে গেছে।
আচ্ছা, এই গাছ এই গাছ আমি এবছর মানে আশ্বিন মাস থেকে আমি ইঁচড় খাচ্ছি।
হ্যাঁ
আর এই গাছের ভিডিও আশ্বিন মাস থেকে দেওয়া রয়েছে।
একদম
মাথায় কতগুলো রয়েছে আজকে দেখেন কখানা কেটেছি, আজকে কখানা কেটেছি এই দেখেন।
একদম। আমার সামনেই তো একটা কাস্টমার গাছ কিনতে এসেছিলেন, ওনাদেরকে উনি দিলেন দেখলাম।
হ্যাঁ,
তো তাতে দেখলাম যে এঁচোড়
ওদিকে হয়ে রয়েছে। এই দেখেন, এই গাছ দেখাবো, এই তো
আপনার বাগানে কাস্টমার গাছ কিনতে এসে একটা কথা বললো, বেশ কানে লাগলো, বললো আর কত ছাড় দেবেন, একে তো আপনি ফল দিয়েছেন তাতেই খুশি ছিল, লাস্ট
ওই দেখেন গাছের মাথায় কিভাবে ধরেছে, গাছের ক্ষমতার বাইরে
সত্যি কথাই মাথার দিকে আরো বেশি আছে।
কত আছে ভালো করে দেখেন। ওই দিক দিয়ে দেখালে ভালো দেখাতে পারতেন মনে হয়
না আমি জুম করে নিয়েছি, একটা একটা করে গোনাতে পারবো না বন্ধুরা আপনাদেরকে, কিন্তু সাইজ বড় দেখানোর জন্য আমি
না, আপনি এই সাইডটা দেখালে মনে হবে যেন মানে সাজানো রয়েছে, মানে আজকাল ওই মানে এডিট করা বলে না, সেরকম কিছুটা লাগবে।
বাল্ব টাঙিয়েছে কেউ। একদম একদম
দেখেন এখানে, ওখানে যান,
চেষ্টা করছি কাদার মধ্যে দিয়ে একবার যাই আমি।
ওই দেখেন।
ওয়াও, দেখুন বন্ধুরা, কষ্ট করে আপনাদের জন্য চলে এসেছি এদিকটায়, যেদিকটায় কুমারেশদা বলছিলেন সেদিকটায় এসে তুলছি। প্রত্যেকটা সাইজও হয়ে গেছে, অন্তত দেড় কিলো দু কিলো সাইজ হয়েছে।
আমি আমি এটা বলেছি আমি এটা বলেছি এক বিঘে জমিতে এই কাঁঠাল লাগালে মানে এক কোটি টাকা ডিপোজিট করার সমান হবে।
হ্যাঁ আচ্ছা, এক বিঘেতে যদি কেউ লাগায়,
হ্যাঁ, যারা দশ হাত বারো হাত লাগাচ্ছে, দশ হাত বারো হাত আমার মনে হয় আট হাত বা আট বাই দশ, এটা সাফিসিয়েন্ট।
হুম, গাছে ওষুধ দেওয়া আছে, গাছটা বড় হবে চারদিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এই যে কাঁঠাল হচ্ছে না, এই যে এই যে বোটাগুলো, এই বোটার থেকে অন্তত দশখানা কেটেছি, এই বোটার থেকে, এই দেখেন কবে থেকে কেটেছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এগুলো ছাড়তে হবে তো, এই পর্বটা এইগুলো শেষ হলে নিয়ম সিস্টেম অনুযায়ী ছাড়তে হবে, ছাড়তেই হবে মাস্ট।
এই ডালার পরে কাজ হবে না তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেগুলোতে কাঁঠাল হয়েছিল এক্সট্রা ডালের মতো একটা বেরিয়েছে, একটু লতানে লতানে মতো, এগুলো ফেলে দিতে হবে তাই তো?
এই যে সব কাঁঠাল ছিল, হ্যাঁ হ্যাঁ, সব এগুলো সব ছাড়তে হবে, হ্যাঁ সব কাটতে হবে, সব কাটতে।
চলুন, এটা কি ডালিম আছে?
এ নাসিক ডালিম সব আমি
নাসিক সব। আচ্ছা
ভালো প্রোগ্রাম ছাড়া লাগানো নেই। কমা যখনই কমা বুঝতে পারলেই তাকে কেটে পাস করে দেবে।
দেখুন আরেকটা দেখাচ্ছি আপনাকে, পুরো মাটিতে লেগে আছে, একদম মাটির সঙ্গে লেগে আছে। ভিয়েতনাম সুপার আর্লি তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ভিয়েতনাম সুপার আর্লি।
আরে আমি কাস্টমারদের দিয়েছি, মনে হচ্ছে কেটে সাজিয়ে রেখেছে, গোড়ায় এত দাঁড় করিয়েছে, তাদের তো ওটাই ধান গান, আমার তো এত সময় নেই।
আচ্ছা,
আমার এই ছোট গাছটাই শেষ হয়ে গেছে, এটাই ষাট পঁয়ষট্টিটা দাঁড়িয়েছিল এই ছোট গাছটা।
এই ছোটটায়।
হ্যাঁ
আর সত্যি কথা বলতে এগুলো তো আপনার চারা তৈরি করার গাছ, তার মধ্যেই এরকম করছেন, না জানি এদেরকে একটু শান্তশিষ্টভাবে রাখলে কি হতো।
হ্যাঁ হ্যাঁ,
দেখাতে পাচ্ছি বন্ধুরা, প্রত্যেকটা গাছ দেখার মতো।
তো দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন না, সঙ্গে এখান থেকে চারা সংগ্রহ করুন এবং আপনাদের নিজেদের বাগানের শ্রীবৃদ্ধি তৈরি করুন। আশা করব এখান থেকে চারা নিলে চারাগুলো যা বলবেন উনি সেটা সঠিক চারা নিয়ে যান, নিয়ে গিয়ে আপনাদের বাগানেরও শ্রীবৃদ্ধি করুন। উনি চান সবার বাগানেই ফল ফুল হোক। কি সুন্দর বাগানের মাঝখান দিয়ে ভদ্রলোক হাঁটছেন, দু সাইডে করেছেন। তো এগুলো করার সময় একটু প্ল্যানিং করেছেন। এক সাইডে কি সুন্দর লেবু, ঝাঁক ঝাঁক লেবু, আর এক সাইডে তাকিয়ে দেখুন পেয়ারা। এল ফর্টি নাইন দাদা এগুলো?
না, এটা বারুইপুর খাজা, এল ফর্টি নাইন দেখাবো, যেটা আমি বলি আমার ভাষায়।
আচ্ছা, বারুইপুর খাজা। আচ্ছা,
এই লেবুটা একটু দেখান ঠিক,
হ্যাঁ, এটা কি লেবু আছে?
এটা সিডলেস পাতি, কিন্তু সিড চলে আসে এতে, নির্দিষ্ট একটা টাইমের পরে সিড চলে আসে।
সিডলেস পাতি।
আপনার দরকার সাইজ, আপনার দরকার রস, সেটা সাফিসিয়েন্ট।
হুম,
এটা কচি লেবু এখন
সুন্দর গন্ধও আছে,
মাটিতে পড়ে রয়েছে সব, দেখেন।
একদম মাটির সঙ্গে হয়ে রয়েছে, ডাল ভারী হয়ে গেছে। একটার পর একটা গাছ আপনারা দেখে শেষ করতে পারবেন না। ওনার বাগান এত বড়, বিস্তৃত, এবং প্রত্যেকটা গাছের যে শোভা সেটা দেখার মতো। তো যেটা বলার লাস্ট একবার যদি একটু আপনার ঠিকানাটা, এখানে আসতে গেলে দর্শক বন্ধুরা কিভাবে আসবে আপনার nursery তে একটু যদি বলে দেন সহজ সরল করে, আর আপনার ফোন নাম্বারটা। আর তার আগে আরেকটা কথা, অনলাইন আছে আপনার?
অনলাইন করি, কিন্তু আমার অনলাইনে খরচাটা বেশি, মানুষের কাছে পয়সা চাইতে, পয়সা তো আর আমার আমি নিই না, অ্যাকচুয়াল আমি আমাজনে মাল পাঠাই, আর যে আমার এখান থেকে আমাজন কোম্পানির ছেলে নিয়ে যায়, ওরা পঁয়ষট্টি টাকা করে কিলো নেয়।
হ্যাঁ ঠিক, আচ্ছা, হুম হুম
আমার কাছে আমাজনে মাল নিতে গেলে প্রথমে বিল পাঠাতে হয়, এইবার গাছের দাম তারপরে দিতে হয়।
হুম হুম
গাছের দাম দিলে আমরা মাল প্যাক করি, এইবার মাল প্যাক করার পরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে দিয়ে দিই।
হুম হুম ঠিক,
এইবার তখন ভয়েস রেকর্ডে বলে দিই যে আপনার কুরিয়ার সার্ভিস এত হয়েছে, এত কিলো ওজন হয়েছে, ওজন সমেত আমি কত টাকা হয়েছে সেটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এইবার টাকাটা যেহেতু দুবারে দিতে হয়, প্রথমে গাছের দাম দিতে হয়, তারপরে মাল প্যাকিং হয়ে গেলে প্যাকিংয়ের ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ভয়েস রেকর্ড দিয়ে বলে দিই যে আপনি এত টাকা পাঠান, আপনার কুরিয়ার সার্ভিস এত হয়েছে।
আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় যা গাছের দাম সবসময় গাছের দামের থেকে বেশি কুরিয়ার সার্ভিস হয়।
সেজন্য আপনি খুব একটা পছন্দ করেন না ওটা, তাই তো?
না, দিই, বাধ্যতামূলক দিই, সব দিন দিই না।
আচ্ছা, গেল এটা। এবার এবার যে একটু ঠিকানাটা।
আমার নাম হচ্ছে কুমারেশ, আমার nursery র নাম হচ্ছে কুমার কুসুমকড়ি nursery.
হ্যাঁ,
আমার nursery তে যারা আসতে ইচ্ছুক, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে।
হুম হুম
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল ধরে হাবড়াতে নামতে হবে।
হুম হুম
গুমাতে নামলে দুবার টোটো ধরতে হবে, সেটা না করে হাবড়াতে নামতে হবে।
ঠিক আছে,
হাবড়ায় নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে টিকিট কাউন্টারের সামনে দিয়ে একটুখানি স্টেশন রোড, স্টেশন রোড দিয়ে মেন রোড যশোর রোডে গেলে বাঁদিকে টার্নিং নিতে হবে। বাঁদিকে টার্নিং নিলে একটুখানি গেলেই থানা, থানার পরে একটা পেট্রোল পাম্প আছে, ওখানেই গাড়িগুলো দাঁড়িয়ে থাকে।
হাবড়া থানা,
টেকার আছে বদরহাটে, অটো আছে বদরহাটে, কিন্তু বদরহাট পর্যন্ত যেতে হবে না, বদরহাটে গাড়িতে উঠতে হবে, মারাকপুর চৌরাস্তার মোড়ে আসতে হবে।
অটো আছে। হ্যাঁ, আচ্ছা
অ্যাকচুয়াল আমার নার্সারিটা অবস্থিত মারাকপুর গ্রামে, কৃষ্ণ মন্দিরের পাশে।
আচ্ছা,
মারাকপুর গ্রামে অবস্থিত, মারাকপুর গ্রামে একটা কৃষ্ণ মন্দির আছে, তার পাশে অবস্থিত।
হুম হুম আচ্ছা,
আর যারা দূর দূরান্ত থেকে আসছেন, যারা বাই রুটে আসছেন, আমার ফোন নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four, eight nine two six four three five seven two four.
আপনার সঙ্গে ফোনে কথা বলে নিলে আরো ভালো হয়। আরেকবার একটু কষ্ট করে, Thank you.
এই নাম্বারে ফোন করলে আমি রোটেশন পাঠিয়ে দিই, লাইভ রোটেশন, কারেন্ট রোটেশন, আপনি রোটেশন দেখে চলে আসতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপরেও কোনো সুবিধা অসুবিধে সমস্যা হলে আপনি ফোন করলে আমি সব বলি।
ফোন করলে। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে কি গাছ পুঁতে যদি কোনো অসুবিধায় পড়ে তার জন্য যদি একটু কিছু জানার ইচ্ছা থাকে সেটা সন্ধ্যের দিকে করলে বেটার।
হ্যাঁ, আমি দিনে মনে আমি দিনে মনে অবশ্যই অবশ্যই সেটা এটা শুধু আমার থেকে নিয়ে গেছে আমার কাছে ফোন করবে সেটা না,
আচ্ছা,
যে কোনো মানুষ, গোটা রাজ্যের না গোটা ভারতবর্ষের মানুষ, যে কোনো মানুষ আমার যতটা ক্ষমতা, আমার সাধ্য মতন গাছের যদি কোনো গাইডলাইন আমার কাছ থেকে কোনো পরিষেবা নিতে চায়, সেই মানুষটাকে আমি দিই বা দিতে পারি।
গাছের সম্পর্কে, সেজন্য একটু সন্ধেবেলার দিকে।
বা ফোন করার সময় হচ্ছে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
ঠিক, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ওই সময় আস্তে আস্তে একটু কাস্টমারের চাপটা কমে যায়, আপনার প্রশ্নের উত্তর দিতে উনি।
হ্যাঁ, একটুখানি বলা হয়নি একটুখানি বলা হয়নি আমাকে আগে গাছের গাছটা তিন দিন বসানো হোক আর তিন মাস বসানো হোক, গাছের ছবি পাঠিয়ে কথা বলতে হবে, না হলে আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম। তাহলে বুঝতে পারলেন গাছের ছবি না দেখে উনি তো উত্তর দিতে পারবেন না যে গাছটা কি অবস্থায় আছে, তো সেই জন্য উনি ছবিটা চাইলেন।
গাছের ছবি পাঠাতে হবে।
তো হোয়াটসঅ্যাপ নম্বর নিয়ে, এই যে নম্বরটা আছে আপনার, এতে হোয়াটসঅ্যাপ আছে তাই তো?
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটা কন্ট্যাক্ট নাম্বার, এইটা ফোনপে, এর মধ্যে অনেক কিছু আছে, আপনি এটাতে।
তাহলে শুনতে পেলেন। আর তাছাড়া রেনবো কালারের বড় বড় করে ভিডিওর মধ্যে ওনার nursery বলে লিখে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আমরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং কুমারেশ কুসুম নার্সারিতে, যেটা কুমার কুসুম কুড়ি nursery, আমাদের সামনে সাইনবোর্ড রয়েছে, তাতে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু ঠিকানা দেওয়া আছে। তো আসুন, ওনার সঙ্গে যোগাযোগ করুন, এসে চারা সংগ্রহ করুন এবং এই পৃথিবীকে সবুজ করে তুলুন। এই আশা নিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম।